এই সমস্ত প্রশ্নগুলির উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কোন ঋতুতে মানুষের সবথেকে বেশি চুল ওঠে? অন্যান্য সব ঋতুর তুলনায় আমাদের বর্ষাতে বেশি চুল ওঠে। ভারতের সবথেকে বড় স্কুলটি কোথায় আছে? ভারতের সবথেকে বড় স্কুলটি আছে লখনৌতে। কোন ধাতুর তৈরি গ্লাসে জল খেলে মাথা সবসময় ঠান্ডা থাকে? পিতলের গ্লাসে জল খেলে মাথা সবসময় ঠান্ডা থাকে। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কুকুরকে দেখে কারা বেশি ভয় পায়, ছেলেরা নাকি মেয়েরা? কুকুরকে দেখে ছেলেদের থেকে মেয়েরা বেশি ভয় পায়। প্লাস্টিকের তৈরি কোনো জিনিস পচতে কতদিন সময় লাগে? প্লাস্টিকের তৈরি কোনো জিনিস পচে মাটির সাথে সম্পূর্ণ মিশতে সময় লাগে 400 থেকে প্রায় 500 বছর। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা চাঁদে যায় তাদের উচ্চতা বেড়ে যায় নাকি কমে যায়? যারা চাঁদে যায় তাদের উচ্চতা বেড়ে যায়, কারণ সেখানে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব অনেক কম থাকে। ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে কি হয়? ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে ঘুম দেরিতে আসে। পৃথিবীর এত প্রাণীদের মধ্যে কোন প্রাণীর পায়ের হাড় সবথেকে বেশি মজবুত? অন্যান্য সব প্রাণীদের তুলনায় বাঘের পায়ের হাড় সবথেকে বেশি মজবুত। কোন প্রাণীর শরীরের রক্তচাপ সবথেকে বেশি?
জিরাফের শরীরে রক্তচাপ সবথেকে বেশি, কারণ এদের মস্তিষ্ক অনেক ওপরে থাকে। কোন মহাদেশে মাত্র একটি এটিএম মেশিন আছে? আন্টার্কটিকাতে মাত্র একটি এটিএম মেশিন আছে। পুরো পৃথিবীতে প্রায় কত রকম প্রজাতির মশা আছে? পুরো পৃথিবীতে প্রায় 3000 প্রজাতির মশা আছে। আমরা কোন দিকের নাকের ফুটো দিয়ে বেশি অক্সিজেন নিই? এটা সবসময় পরিবর্তন হয় 1 থেকে 2 ঘন্টা পর পর। সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স কত? সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স হলো 65 বছর। আচ্ছা বলুন তো, রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম হলো রাশিয়ান রুবেল। কোন গাছকে বলা হয় শান্তির প্রতীক? জলপাই গাছকে বলা হয় শান্তির প্রতীক। বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি কত সালে রচনা করা হয়েছিল? বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি রচনা করা হয়েছিল 1905 সালে। কাজী নজরুল ইসলামের প্রকাশিত প্রথম কবিতার নাম কি ছিল? সঠিক উত্তর মুক্তি। ছত্রপতি শিবাজির দুটি ঘোড়ার নাম বলুন তো। এক হলো মতি আর দুই হলো বিশ্বাস। মানুষের মাথার গড় ওজন কত? মানুষের মাথার গড় ওজন হয় 5 থেকে 10 কেজির মধ্যে। কোন বিখ্যাত লেখকের জন্ম ও মৃত্যু একই তারিখে হয়েছিল?
সঠিক উত্তর উইলিয়াম শেক্সপিয়ার। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি কুকুর আছে? সঠিক উত্তর চীন দেশেতে। কমা শব্দটি কোন ভাষার শব্দ? কমা হল একটি গ্রিক শব্দ। ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য ওঠে? ভারতের অরুণাচল প্রদেশ রাজ্যে প্রথম সূর্য ওঠে। কমাকে বাংলাতে কি বলা হয়? কমাকে বাংলাতে বলা হয় পাদচ্ছেদ চিহ্ন। আচ্ছা বলুন তো, পিরামিডের দেশ কাকে বলা হয়? পিরামিডের দেশ বলা হয় মিশরকে। ভারতের জাতীয় খাবার কি? ভারতের জাতীয় খাবার হলো খিচুড়ি। কোন পাতার তেল গায়ে মাখলে মশা কামড়ায় না? সঠিক উত্তর নিম পাতা। বেশি চিন্তা করলে আমাদের চুল পেকে যায় কেন? অতিরিক্ত চিন্তার ফলে আমাদের ঘুম ভালো হয় না, আমরা খাওয়া দাওয়াও ভালো করে করি না, যার কারণে চুল অল্প বয়সেই পেকে যায়। আইসিইউ এর ফুল ফর্ম কি? Intensive care unit. চীনা সৈন্যরা গায়ে চিতাবাঘের পেচ্ছাপ মাখে কেন? এর প্রধান কারণ হলো চিতাবাঘের পেচ্ছাপের গন্ধে বন্যপ্রাণীরা কাছে আসে না।